প্রতি বছর এবং বিভিন্ন ভার্সিটি, মেডিকেল সব জায়গাতে এই কোশ্চেনগুলো বারবার আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার চলে এসেছি মাস্টার অফ অল টেবিলস এর আরেকটি পর্বে, যেখানে আমরা সকল টেবিলের সমস্যাগুলোকে একাধারে সলভ করে দিই। তো নগ্নবীজী আবৃতবীজীর আরেকটি অংশ, যেখানে আজকে আমরা দেখব প্লাজেন্টেশন, আরেকটি বিভীষিকাময় অংশ যেটা তোমাদের মনে থাকতে চায় না। চলো আমরা এই অংশটুকু আজকে খুব ভালো করে শিখে নিব। দেখো, প্রতি বছর এবং বিভিন্ন ভার্সিটি, মেডিকেল সব জায়গাতে এই কোশ্চেনগুলো বারবার আসে। দেখো, আমাদের একটু কোশ্চেন অ্যানালাইসিস করি। দেখো, জবাতে কোন ধরনের অমরাবিন্যাস, এটা আমাদের দেখো JU, তারপরে CU, বিভিন্ন অংশে কতবার এসেছে। তাছাড়া এই যে দেখো আমাদের মাজেদা ম্যামের বইয়ের কোশ্চেন, আজিবুর স্যারের বইয়ের কোশ্চেন, RU, RU, JU, মানে ভার্সিটি, মেডিকেল সকল জায়গার জন্য এই প্লাজেন্টেশন অংশটা ইম্পর্টেন্ট। ইনশাল্লাহ আমরা আজকে জাস্ট কয়েক মিনিটের মধ্যে সম্পূর্ণ ছকটা, সম্পূর্ণ উদাহরণগুলো শেষ করে ফেলবো এবং এই কোশ্চেন আনসারগুলো তোমরা নিজেরাই করতে পারবা এবং অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবা। ওকে, দেখো আমাদের এই যে দুইটা অংশে ভাগ করা হয় এই প্লাজেন্টেশনকে, সেটা হচ্ছে আমাদের এক প্রকোষ্ঠ বিশিষ্ট আর একটা হচ্ছে বহু প্রকোষ্ঠ বিশিষ্ট। এখন আমাদের কি কি উদাহরণ আছে? Marginal, free central, parietal, basal. আবার এখানে আছে এক্সাইল, এপিক্যাল, সুপারফিশিয়াল। ওকে, তোমরা আমাকে বলো যে এটাকে আমরা কত সহজে কিভাবে মনে রাখতে পারবো। ইনশাল্লাহ দেখি। দেখো আমাদের যে মার্জিনাল আছে, মার্জিনাল কি বলতো? এই যে দেখো, তাহলে মার্জিনালটা আমরা কিভাবে মনে রাখবো বলো? আমাদের আছে মটর, সিম এবং অপরাজিতা। এটাকে আমরা মনে রাখবো একটা কথা দিয়ে, সেটা হচ্ছে দেখো এটাকে আমরা কিভাবে মিলাইতে পারি? অসীম মটর দিয়ে মিলাইতে পারি। তাহলে আমরা কি মনে রাখলাম? অসীম মটর। আচ্ছা বলতো, গত ভিডিওতে এইটা নিয়ে একটা মজার কথা বলেছিলাম অসীম দিয়ে, ঠিক আছে? অসীম ভালোবাসা কার প্রতি থাকে? একজনের প্রতিই থাকে, ঠিক না? যখন একটা মাত্র বউ থাকবে তোমার, তখন মার ভালোবাসা কি হয়? অসীম হয়ে যায়। সেটা কি ছিল? সেটা এক প্রতিসমর উদাহরণ ছিল। আচ্ছা ঠিক আছে, যারা মনে করতে পারছো তারা তার মানে খুব ভালো করে ক্লাসটা করছিলা। দেখো মার্জিনাল, মার্জিনাল কি? অসীম থেকে কি পাচ্ছি? অ থেকে হচ্ছে আমাদের অপরাজিতা, সিম থেকে তো সিম, এবং মটর থেকে মটর। তাহলে মার্জিনাল হচ্ছে অসীম মটর। আচ্ছা তারপরে দেখো ফ্রি সেন্ট্রাল। ফ্রি শুনলে কেমন জানি মনের মধ্যে একটা আনন্দ আনন্দ কাজ করে, ঠিক না? দেখো যদি আমরা কোনো কিছু কিনতে যাই, একটা সাথে আরেকটা ফ্রি দেয়, buy one get one free. এখন তো বিভিন্ন বাফেট এবং অন্যান্য জায়গায় তো ফ্রি দেখা যাচ্ছে, সো খুব এগুলো খুব ভালো। দেখো আমাদের কি আছে? তুত আছে, নুনিয়া শাক আছে। সো আমরা এভাবে মনে রাখতে পারি, দুটোই তো হলো সবজি, ঠিক না? যে আমরা মনে রাখবো তুত কিনলে শাক ফ্রি দিবে আমাদেরকে, ঠিক আছে? মনে করো আমরা কিনতে গেছি, তো আমাদেরকে মনে করো তুত কিনলে শাক ফ্রি, ঠিক আছে? তাহলে কি পাইলাম? তুত কিনলে শাক ফ্রি। আমাদের এটা দিয়ে আমরা ফ্রি সেন্ট্রাল মনে রাখতে পারবো। কেন? দেখো ফ্রি হচ্ছে ফ্রি সেন্ট্রাল, তুত মানে হচ্ছে তুত, শাক মানে হচ্ছে নুনিয়ার শাক। তাহলে কি তুত কিনলে আমাদের শাক ফ্রি পাইছি আমরা। ওকে, তোমরা যারা ভাবতেছো যে ভাইগুলো তুমি তুলতে পারি নাই, আমাদের সকল কিছু সুন্দর করে PDF আকারে আমাদের টেলিগ্রামে দেওয়া থাকবে এবং এই সিরিজের বাকি সকল ভিডিওগুলো অধ্যায় ভিত্তিক এবং সাবজেক্ট ওয়াইজ সুন্দর করে আমাদের ইউটিউবে সিরিজ করা থাকবে। সো তোমরা অবশ্যই ইউটিউব থেকে তোমাদের যেই যে অধ্যায়গুলো দরকার সবগুলোর সিরিজ আকারে একসাথে ক্লাসগুলো করে নিতে পারবে এবং তোমাদের রিকোয়েস্ট থাকলে আমরা একটা কম্পিলেশন ভিডিওর মাধ্যমে একটা ফুল অধ্যায়ের সবগুলো ছকও আমরা একটা ভিডিও ইনশাআল্লাহ প্রোভাইড করব। কিন্তু আমি তোমাদের সাজেস্ট করব ধাপে ধাপে এই প্রত্যেকটা ছককে শেখার জন্য এবং নিজের বইয়ে সেগুলো তুলে রাখার জন্য, তাহলে তোমরা সবচেয়ে বেস্ট আউটপুটটা পাবে ইনশাআল্লাহ। আচ্ছা দেখো প্যারাইটাল, এটার সবগুলোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই বাংলা নামটা তোমরা খেয়াল রাখবা, বাংলা নামটা খুবই বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? বাংলা নামগুলো না হলে কিন্তু পরীক্ষা হলে আমাদের বাংলা নাম থেকে কোশ্চেন আসে, কিন্তু আমরা না বোঝার কারণে পারি না। আচ্ছা দেখো তো এখানে সবচেয়ে কমন উদাহরণই হচ্ছে লাউ এবং শসা। আচ্ছা আমাদের যে PDF গুলো আছে এগুলো থেকে অনেকগুলো কিন্তু এক্সট্রা এক্সট্রা উদাহরণ সহ দেওয়া আছে, সবগুলো লাগে না, যেগুলো আমাদের হাসান স্যার বইয়ে আছে সেগুলো আমরা দেখবো আমাদের mnemonics এবং অন্যান্য জিনিস শিখাই দিই। যেগুলো আমাদের দেখো যে বাড়তি আছে এগুলা অন্যান্য এক্সট্রা রাইটারের বই কম্বাইন করে লেখা আছে। এটা কেন দেওয়া তোমাদেরকে, যদি তোমরা চাও যে আমরা একটু এক্সট্রা জেনে রাখবো পরীক্ষার জন্য তাহলে জানতে পারো, অথবা শুধু যতটুকু আমি দেখাই দিচ্ছি এতটুকু মনে রাখতে পারলেও মোর দেন এনাফ। আচ্ছা দেখো প্যারাইটাল বা বহুপ্রান্তীয়, তাহলে কি আছে? লাউ, শসা, ঠিক আছে? এইটা আমরা একটা কথা দিয়ে মনে রাখতে পারি, সেটা হচ্ছে লাশ, দেখো লাশের বহু প্রান্ত, ঠিক আছে? তো লাশের বহু প্রান্ত আমরা কি মনে রাখলাম? দেখো লা থেকে হচ্ছে লাউ, স থেকে হচ্ছে শশা, আর বহু প্রান্ত হচ্ছে আমাদের এইটা ক্যাটাগরিটা। তাহলে বহু প্রান্তের উদাহরণ কে কে আছে? লাউ এবং শশা। আচ্ছা এরপরে আসো দেখো আমাদের বেসাল বা মূলীয়। ওকে দেখো এটা হচ্ছে ত্রিসুধা এবং ধান সূর্যমুখী, এটা সরি ত্রিধারা ধান সূর্যমুখী, এটাকে আমরা মনে রাখবো, এটা সবগুলো ফার্স্ট অক্ষরকে একসাথে করে সেটা মনে রাখবো হচ্ছে ত্রিসুধা। আশা করি এটা এভাবে অনেকেই তোমরা মনে রাখছো, কারণ এটাই সবচেয়ে মোস্ট কমনলি দেখা যায় স্টুডেন্টদের মাঝখানে যে এইভাবে মনে রাখে ফার্স্ট অক্ষরগুলোকে একসাথে করে। বাট আমি তোমাদেরকে সাজেস্ট করি এভাবে মনে না রাখার জন্য, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে এভাবে মিলাইতে গেলে একটু সমস্যা হয়।
কিন্তু আমরা একটা ঘটনা বা একটা কিছু লাইনকে কেন্দ্র করে মনে রাখলে সেটা ইজিয়ার হয়, এই জন্যই দেখো বেশিরভাগ ক্ষেত্রে আমি সেই কাজটাই তোমাদের জন্য করে থাকি। আচ্ছা, তাহলে ত্রিসুধা দিয়ে দেখো এইটা মোটামুটি তাও মনে রাখা যায়, এই জন্য আমিও দিয়েছি। দেখো ত্রিধারা, ধান, সূর্যমুখী, এটা দিয়ে আমি ইজিলি মনে রাখতে পারলাম। আচ্ছা, এরপরে দেখো আমাদের বহু প্রকোষ্ঠ বিশ্বের মধ্যে কি আছে। প্রথমে আছে এক্সাইল। আচ্ছা, তোমরা যখন মালবেসি গোত্র পড়েছো, গোত্রের মধ্যেই জবা, ঢেঁড়স, যারা যারা আমাদের এই মালবেসি গোত্রের মধ্যে ছিল সবাই কি এক্সাইল ধরনের ছিল। সো জবা, ঢেঁড়স যে এক্সাইল, এইটা ইজিলি ওইটা দিয়ে মনে রাখা যায় অক্ষীয় কারা, জবা এবং ঢেঁড়স। আচ্ছা, এখন আমাদের যে শীর্ষক বা এপিক্যাল আর আছে হলো সুপারফিশিয়াল বা গাত্রীয়। দেখো প্রথমে যদি সুপারফিশিয়ালটা আমরা দেখি, এটাকে মনে রাখা সবচেয়ে সহজ, কারণ এটাকে আমরা মনে রাখি হচ্ছে আমাদের সবচেয়ে পছন্দের একটা জায়গা, বলতো কি, সেটা হচ্ছে শপিং কমপ্লেক্স, ঠিক না? এটাকে আমরা মনে রাখতে পারি সুপার শপ দিয়ে। দেখো সুপার, দেখো সুপার শপ, তাহলে সুপার কি, সুপার থেকে হচ্ছে আমাদের সুপারফিশিয়াল, এই যে সুপার, আর এই যে স থেকে হচ্ছে শাপলা, প থেকে হচ্ছে পদ্ম, ঠিক আছে? চাইলে এটা তালিবস্য দিয়ে লেখাই ভালো, তাহলে মিলাতে সুবিধা হবে। তাহলে সুপার শপ, সতে হচ্ছে শাপলা, পতে হচ্ছে পদ্ম, তাহলে কি সুপারফিশিয়াল উদাহরণ কি শাপলা এবং পদ্ম। আশা করি এটা আর ভুল হবে না। আচ্ছা, এরপরে দেখো শীর্ষক বা এপিক্যালের উদাহরণ কি আছে, ধনিয়া, লাল পাতা। এটাকে জাস্ট একেবারে ডিরেক্ট একটা লাইন মনে রাখবা, শীর্ষে লাল ধনিয়া, ঠিক আছে? তারপর তাহলে চাইলে কি করতে পারলা, এই যে দেখো আমাদের যে শীর্ষক আছে, আমাদের শীর্ষক মানে হচ্ছে এই যে শীর্ষে, লাল মানে হচ্ছে লাল পাতা, এবং ধনিয়া হচ্ছে ধনিয়ার উদাহরণটা, ঠিক আছে? তো এইভাবে ইজিলি তোমরা সবগুলাকে মনে রাখতে পারো। তো আশা করি তোমাদের প্লাজেন্টেশন থেকে আর ভুল হবে না। প্লাজেন্টেশন জায়গাটা আসলেই খুব ঝামেলার লাগে, আবার এস্টিভেশন যেটা বললাম এটাতেও ঝামেলা হয়। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা এস্টিভেশন সম্পর্কে জানতে পারবো এবং এস্টিভেশনের সকল ঝামেলাদায়ক যত কিছু আছে একসাথে আমরা শেষ করে ফেলবো। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবা এবং অবশ্যই মহান আল্লাহ তাআলার উপরে ভরসা রাখবা, কারণ মহান আল্লাহ তাআলা হচ্ছে শ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আল্লাহ যা চান তাই হয় এবং সেটা আমাদের ভালোর জন্যই হয়। তো সকলে ভালো থাকো। আমি তোমাদের স্বপ্নিল ভাইয়া, পড়ছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে। বিদায় নিচ্ছি তোমাদের থেকে। আসসালামু আলাইকুম।